আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা সব সিজনে সব ফলের আচার খেতে ভালোবাসি। তাই ভাবলাম আমার প্রিয় দর্শকদের সাথে আমি আমার ফেভারেট জলপাই মোরব্বার আচারের রেসিপিটা শেয়ার করি। আর কিছুদিন পর জলপাই পাওয়া যাবে না। আমার প্রিয় দর্শকরা যাতে খুব সহজে জলপাই মোরব্বার আচার বানিয়ে খেতে পারে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সর্বপ্রথমে আমি এখানে বোটা ফেলে দিলাম। এখানে আমার দুই কেজির মতো জলপাই আছে। আমি এক কেজির মতো মোরব্বার আচার বানিয়ে নেব। এতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বটি দিয়ে চিটচিট করে নিচ্ছি। এই তো এভাবে চিটচিট করে নিতে পারেন আপনারা বটি দিয়ে, যার যেভাবে সহজ হয়। এভাবে চাকুর সাহায্যে কেউ কেটে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে চাকুর সাহায্য নিয়ে কাটছি। এই তো সমস্ত কিছু আমার এভাবে কাটা শেষ হয়ে গেল। এবার আমি এই জলপাইগুলো আমি এবার এখানে পানি নিয়েছি। এই পানির ভিতরে আমরা যে পান খেতে চুন ব্যবহার করি সেই চুন আমি দুই চামচ পরিমাণ নিব এবং সুন্দর করে পানির সঙ্গে মিশিয়ে নিব। এই তো আমার মিশানো এবার শেষ হয়ে গেল। এবার আমি এই চুনের পানিগুলো আমার যে এখানে জলপাই কাটা আছে তার ভিতরে আমি সমস্ত চুনের পানি দিয়ে দিলাম। ঢাকনা দিলাম এবং দুই ঘন্টার জন্য চুনের পানির ভিতরে রেখে দিলাম। এই তো এবার আমি ঢাকনা খুলে সমস্ত চুনের পানি থেকে জলপাইগুলো বের করে সুন্দর করে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিলাম। এখানে আমি লাল মরিচ কিছু ভেজে নিলাম সুন্দর করে এবং এখানে আমি দুই চামচ মৌরি নিয়েছি, হাফ চামচ কালো জিরে নিয়েছি, দুই চামচ জিরা নিয়েছি, দুই চামচ ধনে নিয়েছি, দুই চামচ মেথি নিয়েছি। এই তো সব কিছু আমি এবার সুন্দর করে ভেজে নিব। আপনারা যদি কালো জিরে দিতে চান দিবেন, নাহলে স্কিপ করতে পারেন। আমার কালো জিরা ভালো লাগে, এজন্য আমি যে কোনো আচারে ব্যবহার করি। এবার আমি সমস্ত মশলাগুলো এভাবে এক এক করে সুন্দর করে ভেজে নিলাম। প্লেটে উঠিয়ে রাখলাম ব্লেন্ডারে। এবার সব কিছু ব্লেন্ড করে নেব। এবার আমি কড়াইয়ে সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো, একটু রসুন থেতো করে দিয়েছি। এবার রসুনগুলো একটু লাল লাল করে নিব এবং তেলটা গরম হয়ে গেলে আমি সমস্ত জলপাইগুলো দিয়ে দিব। এবার আমি সমস্ত জলপাইগুলো দিয়ে দিলাম এবং সুন্দর করে দুই একবার নাড়াচাড়া করে আমি এই জলপাইয়ের ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবং আমি যেহেতু জলপাইয়ের মোরব্বা করছি এজন্য এক কেজি পরিমাণ এখানে আমি চিনি ব্যবহার করছি, কেননা মোরব্বাতে একটু মিষ্টিটা গাঢ় হয়। এই তো আমি সমস্ত কিছু দিলাম এবং সুন্দর করে ঢাকনা দিয়ে লো থেকে একটু আঁচ বাড়িয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমি একইভাবে জাল করে নিয়েছি। এবার আমি ঢাকনা খুলে এই জলপাইয়ের ভিতরে পরিমাণ মতো স্বাদ বাড়ানোর জন্য লবণ দিয়েছি। এই তো এবার আমি এর ভিতরে ভাজা শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি দুই চামচ ব্যবহার করেছি, আপনাদের ইচ্ছা মতো আপনারা ব্যবহার করতে পারেন, যেমন যে ঝাল পছন্দ করেন। আবারও ঢাকনা দিয়ে দিলাম।
আধা ঘন্টার জন্য। এই তো আমি আবার আধা ঘন্টা পরে ঢাকনা খুলে আমার জলপাইগুলোর অবস্থা দেখছি। এই তো দেখতে পাচ্ছেন আমার জলপাইয়ের প্রতিটির ভিতরে রস ঢুকে গেছে এবং আমার জলপাইয়ের মোরব্বা রেডি হওয়ার প্রায় কাছাকাছি চলে যাচ্ছে। এবার আমি এই জলপাইয়ের ভিতরে সব ভাজা গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিলাম এবং একটু নাড়াচাড়া করে আমার ঝাল মিষ্টি জলপাইয়ের মোরব্বা আমি ঘন করে প্লেটে উঠিয়ে নিলাম। এই তো আমার জলপাইয়ের ঝাল মিষ্টি মোরব্বা রেডি। প্রিয় দর্শক, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। আপনারা কাচের বয়মে এই মোরব্বা ঝাল মিষ্টি আচার বাইরে সংরক্ষণ করেও এক বছরের মতো খেতে পারবেন, কোনো নষ্ট হবে না। এবার আমি আমার জলপাইয়ের ঝাল মিষ্টি মোরব্বা আচারের ভিতরটা দেখিয়ে দিই কেমন হয়েছে। ভিতরে সব রস ঢুকে গেছে এবং কিশমিশ খেতে যেরকম লাগে মজা, ঠিক সেরকমটা হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটু করে সবাই লাইক দিবেন এবং নতুন যারা দেখবেন তারা একটু করে আমাকে লাইক ও সাবস্ক্রাইব দেবেন। আপনাদের জন্য আমাদের ভিডিও বানানো, আশা করছি পাশে থাকবেন।